আসসালামু আলাইকুম। সারাদিন সংসারের কাজকর্ম করে এখন বিকেল বেলা মেয়েকে নিয়ে চলে এসেছি হাসপাতালে। যেই হাসপাতালে মেয়ের জন্ম সেই হাসপাতালে এসেছি। তো সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে না আসতেই মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তো তাকে ডাক্তার দেখানোর জন্য এসেছি। আজকে শিশু ডাক্তার দেখাবো। তো শুধু আমরা না, আমাদের সাথে মেয়ের বাবাও এসেছে। উনি গেছেন মোটরসাইকেল পার্কিং করতে, তো আমরা এখানে দাঁড়িয়েছি। আর প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন ঘেমে বিনাশ। তো গরমের কারণে এবং এক দেশ থেকে আরেক দেশে আসার কারণে হয়তো বা মেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছে। তো দোয়া করবেন আমার মেয়ের জন্য এবং আমাদের সবার জন্য। তো এই হাসপাতালটা তো আপনাদের কাছে খুবই পরিচিত, এখানে অনেকবার এসেছি। মেয়ে জন্মের আগে থেকে এখানে আসছি, ছেলেকে নিয়ে এসেছি। আজকে আবারও আসতে হলো, যদিও আসার কোনো ইচ্ছা ছিল না। আমি কখনোই চাই না কাউকে যেন হাসপাতালে আসতে হয়, কারণ হাসপাতাল এমন একটা জিনিস যেখানে শুধু কষ্ট, দুঃখ এবং কান্নার রোল। যাই হোক, ডাক্তারের কাছে যাচ্ছি, সব কিছু যেন ভালোই ভালোই সম্পন্ন হয় এবং মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই জাম্মা যান, কোথায় এসছি আমরা? তো আমরা ওয়েটিং লিস্টে আছি, লোক সংখ্যা কম, বিকেলের টাইম, তো ভিতরে মনে হয় পেশেন্ট আছে, আমরা ওয়েটিংয়ে আছি। যাও যাও যাও, তোমার সিরিয়াল এসে পড়ছে, চলো যাই। তো মেয়েকে নিয়ে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে এসেছি। উনি চেক আপ করে সব কিছু পর্যবেক্ষণ করে সেই একই কথা বলেছেন যে এক দেশ থেকে আরেক দেশে এসেছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে, বাচ্চাদের নর্মাল একটু অসুখ হতেই পারে, এজন্য টেনশনের কোনো কারণ নাই, কিছু ওষুধ খেলেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এক দেশ থেকে আরেক দেশে আসা মানে যে শুধু আবহাওয়া পরিবর্তন তা কিন্তু না, পরিবেশ পরিবর্তন হয়েছে, তাছাড়া পানি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সৌদি আরব একরকম পানি ব্যবহার করেছি, এইখানে এসে আরেক রকম পানি, তো সব কিছু মিলিয়ে মেয়ে একটু অসুস্থ, তাছাড়া আমরাও কিন্তু একটু একটু অসুস্থ হয়েছি। কিছু ওষুধপত্র লিখে দিয়েছেন, সেগুলো নিতে হবে ফার্মেসি থেকে। একদম নিচতলায় চলে যাব, এখন আমরা আছি তিনতলায় না?
তোমার কতবার বললাম যে খাবার নেওয়ার অভ্যাস করো, খাবার নেওয়ার, খাবার খাবার।
কি বললা? মিশারের আব্বু বলতেছে বাড়তি খাবার দেওয়ার জন্য বাবুকে। তোমার মেয়ে যে খাইতেছে না, এটা আমার দোষ।
সব খাইতেছে, তুমি দেও না।
আচ্ছা, আজকে আমি গিয়ে খিচুড়ি রান্না করবো তোমার মেয়ের জন্য। আম্মা, এখন থেকে খিচুড়ি খেতে হবে, ডিম খেতে হবে, সবজি খেতে হবে।
দেখছো?
ওই যে সামনে হচ্ছে ফার্মেসি, লোকজন কমই আজকে, আর বিকাল টাইম এমনি তো মানুষ থাকে না বেশি একটা।
তুমি ভালো আছো আম্মু? তুমি ভালো আছো? তো শিশু ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে আলহামদুলিল্লাহ মেয়ে সুস্থ আছে, এমনিতে কোনো সমস্যা নেই, হালকা একটু সমস্যার জন্য অল্প মেডিসিন দিলেই ঠিক হয়ে যাবে। এছাড়া বলেছে বাবুকে বাড়তি খাবার খাওয়ানোর জন্য, যদিও এখনো পর্যন্ত বাবুকে কিন্তু তেমন কোনো বাড়তি খাবার খাওয়াই না। তো একদিন রান্না করেছিলাম, বাবু খায় না, এজন্য পরবর্তীতে আমি আর জোরাজুরি করি নাই, যেহেতু লিকুইড দুধটা সে খায়, পছন্দ করে, এজন্য কোনো বাড়তি খাবার আমি এখনো পর্যন্ত খাওয়াই নাই। তবে আজকে ডাক্তারনি বলে দিয়েছে আজকে থেকেই যেন বাবুকে বাড়তি খাবার খাওয়াই। তো চেষ্টা করতে হবে অল্প অল্প করে খাইয়ে অভ্যাস করতে হবে। আজকে তো আর খাওয়ানো যাবে না, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। তো কালকে সকালে বাবুর জন্য জাউ রান্না করব। বলছে আগে জাউ খাওয়ানোর জন্য, তারপরে ডাল দেওয়ার জন্য, তারপরে সবজি, তারপরে ডিম, তারপরে মাংস, মাছ, আস্তে আস্তে সব কিছু খাওয়ানো শিখাতে হবে। আম্মা সব কিছু কিন্তু খেতে হবে। এই যে বাবুর ওষুধপত্র। আম্মা যান, শুধু বাড়তি খাবার খাইলে হইব না, ওষুধও খাইতে হইব, সুস্থ তো হতে হবে আগে, তাই না?
Yes, yes.
Yes yes yes, now we are going to home. আজকে মিশরাতের ভাই মিশারি কিন্তু আসে নাই, আজকে এসেছে মিশরাত একা, মা বাবার সাথে মিশরাত একা এসেছে। মিশারিরও ঠান্ডা, ছেলে স্কুলে গেছে, বৃষ্টিতে নাকি ভিজছে, ঠান্ডা লেগে গেছে। মাম্মা আজকে অনেক গরম না? আম কাঁঠাল শেষ, লিচু শেষ, সব শেষ, কিন্তু গরম শেষ হয় নাই রে। গরম, সৌদি আরবের গরম রেখা বাংলাদেশের গরমে এসে পড়লাম। এই যে মিশারির জন্য সকালের নাস্তা রেডি করেছি। তো সৌদি আরবের মতোই দেখেন, রান্না বসিয়ে দিয়ে, দুপুরের রান্না বসিয়ে দিয়ে সকালের নাস্তার ব্যবস্থা করছি। আমার ছেলের পছন্দের খাবার চকো, যেটা কিনা সে সৌদি আরব থেকে নিয়ে এসেছে, 2 প্যাকেট এনেছে। তো 2 প্যাকেট যতদিন যায় তারপর বাংলাদেশে খুঁজবো আছে কিনা। তো আজকে কিন্তু মিশারির স্কুল বন্ধ। বাবা তুমি খাও, আমি রান্না করি, হ্যাঁ? বোনকে দেখো একটু, হ্যাঁ? কড়াই ভরে গরুর মাংস রান্না করছি। ডাক্তার বলে গরুর মাংস খাওয়া ঠিক না, মুরব্বীরা বলে এত বেশি গরুর মাংস খেতে হয় না, কিন্তু সপ্তাহে কিংবা 15 দিনে যদি একবার গরুর মাংস রান্না করা না হয়, যদি খাওয়া না হয়, তাহলে তো মুখের টেস্টই চলে যাবে। বাঁচবো আর কয়দিন বলেন? যতদিন বেঁচে থাকবো ভালো মন্দ খেয়ে তারপরে বাঁচবো। তো আজকে গরুর মাংস রান্না করছি। গত 3 দিন আগে মুরগির মাংস রান্না করেছিলাম, বাকি 2 দিন সবজি খেয়েছি। তো বেশি করে রান্না করে রাখছি, কারণ গরুর মাংস যত জাল দেয়া হয় ততই কিন্তু খেতে মজা হয়।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলাটাও জ্বালিয়ে দিলাম। তো মিশারির প্রতি বছর স্কুলের ড্রেস চেঞ্জ করতে হয়, এবছরও চেঞ্জ করেছি। এবার 2 সেট বানানো হয়েছে, কারণ বাচ্চাদের ড্রেস কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, 2 দিন পরাইলেই কিন্তু ময়লা হয়ে যায়, আবার অনেক সময় শুকায় না, এই জন্য 2 সেট বানিয়েছি। ঘরে আরও আছে 2 সেট, মানে টোটাল 4 সেট, পুরো সপ্তাহ চলে যাবে এক এক দিন এক একটা পরলে। তো এই যে প্যান্ট শার্ট, এখানেও প্যান্ট শার্ট। গাছের মধ্যে যে 2টা কাঁঠাল ছিল, একটা বড় একটা ছোট, তো ছোটটা কেটে আনা হয়েছে কাঁচা থাকতেই, আর বড়টা ব্যাগ দিয়া মোড়াই দিছিল যাতে অনেক দিন থাকে। তো ওই ব্যাগের ভিতর পানি গিয়ে কি হয়েছে, এই যে কাঁঠালটা পচে গেছে। এত বড় কাঁঠাল না হলো 20 কেজি ওজন হইব। তো এটার পচা মশা কাইটটা কুইটটা এখন দেন সেদা বাদা বানাই দিছে কাঁঠালটারে। এবং কোষগুলো এত সুন্দর এবং কাঁচা কিন্তু এখনো পাকে নাই যে কাইটটা কুইটা খেয়ে ফেল মনে। তো এই যে অংশ এক অংশ, আর এই যে পচা ফচা এগুলো ফালানো হয়েছে। এত বড় কাঁঠাল, উপায় না কাঁঠাল মায়া লাগতেছে, পচে গেল।
এই পচা খাইব করবে।
কয় না যে আম পচা খাওয়া যায় কিন্তু কাঁঠাল পচা খাওয়া যায় না, তো এই যে অবস্থা, কাঁঠাল পচা এখন এই অংশ খাওয়া যায় কিনা সেটাও সন্দেহ। কোথায় মাও মাও করস, কোথায় মাও মাও করস? আমি এদিক দিয়ে মাংস রান্না করি, এদিক দিয়ে বিড়ালে ম্যাও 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 করতেছে, মানে খাওয়ার ধান্দায় আছে। এই বিড়ালের জন্য কোনো কিচ্ছু খোলা জায়গায় রাখতে পারি না, আমার লুকায় রাখতে হয়। এই যে দর্শক বন্ধুরা দেখেন মাংস কষানো হচ্ছে, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। কিছুক্ষণ পর পর ঘরে যাই, আবার এসে নাড়াচাড়া করে দিয়ে যাই। তো এখন আবার নাড়াচাড়া করছি এবং হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব। ও আমি কিন্তু সাথে আবার আলুও দিয়েছি। ইয়ে কি ফুর্তি করতেছে মিশারি, যাইব জুমার নামাজে, মিশারি টুপিটা মিশরাতের হাতে কেন? আম্মু ভাইয়া টুপিটা দিয়ে দাও, জুমার নামাজে যাক, টুপিটা দাও। পরাই দিবা? পরাইতে পারো না? দাও আমি পরাই দিই, দাও ভাইয়া টুপিটা পরাই দিই আমি। এই দেখো ভাইয়াকে কত সুন্দর লাগতেছে, দেখো তোমার ভাইয়াকে টুপিতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখছো মক্কার টুপি পরছে তোমার ভাইয়া। ইয়ে টুপিটা সে দিবই না পড়তে, টুপিটা দিবই না পড়তে। তোমার বাবাই আর ভাইয়া তো জুমার নামাজে চইলা গেল,
ভাইয়াকে দেখতেছে, ভাইয়াকে
এখন তুমি তো একা হয়ে গেলা কিছুক্ষণের জন্য।
দেখছো দেখছো কিভাবে তাকাই, ওই উমা মার কে
মগু কি শত্রুতা মিশারির সাথে বুঝি না এটা।
রাত্রে গেছে জাফায় মারতো। ভাই ভাই ভাইয়া
উরে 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 ভাইয়ের সাথে কলাম করে কইটা, ওই টুপিটা নিত, সে টুপি পরছে কেন এই জন্য।
যাও, চলো চলো।
টাটা টাটা বৃষ্টি বন্ধ।
আম্মা এসে পড়ো, ঘুমাইব গো, আম্মাইতেছে। তো সৌদি আরব থেকে বাংলাদেশে আসার পর আজকে হচ্ছে প্রথম জুমা, বাবা আর ছেলে একসাথে জুমার নামাজে যাচ্ছে, মাশাআল্লাহ। তো এদিক দিয়ে ঝোলের পানি দিয়েছি এবং কড়াইটা ভরেছে মাংসে। তো আমি যখনই গরুর মাংস রান্না করি চেষ্টা করি বেশি করে রান্না করার জন্য, কারণ বেশি মাংস একসাথে রান্না করলে কিন্তু সেই রান্নাটা মজা হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবং এই পাশটায় আমি শসা, গাজর আর পেঁয়াজও কেটে নিয়েছি। এক পাশ দিয়ে রান্না করেছি আর অন্য পাশ দিয়ে বাকি কাজগুলো সেরেছি।
তো আমাদের মিশরাতুল জজমকে তার দাদির কোলে দিয়ে এখন আমি এসেছি কাপড় নিয়ে যাইতে। যদিও আজকে রোদ ছিল না, শুকাইছে কিনা আল্লাহই জানে। মাগো ভয় লাগে, দেখেন গাছগুলার ভিতরে ফাড়া দিতে ভয় লাগে, না জানি সাপ বসে থাকে। 3 দিন পরে পরে কাপড় ধুইতে হয়। বাচ্চার কাপড় ময়লা না হইলেও কিন্তু আমি চেঞ্জ করে ফেলি। মিশারির স্কুলের ড্রেস 2 সিট জমছে, সাদা শার্টগুলো ঘরের ভিতর শুকাইতে দিছি আর প্যান্টগুলো শুধু বাইরে দিছি। বিছানার চাদর, বালিশের কভার সব ধুয়ে দিছিলাম। পরিবেশটা দেখেন, আশেপাশে কোনো মানুষ নাই, সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই যার যার ঘরে বসে আছে। আমি এতক্ষণ ঘরেই বসেছিলাম।
চলেন দেখি রান্না কেমন হয়েছে। প্রথমেই দেখেন ফুতা, ফাটা ফুতা আছে না, ওই ফুতা ঢাকনার উপরে দিয়ে রাখছি। কেন জানেন, ওই যে বিড়ালে খেয়ে ফেলে, ঢাকনা সরাই দিয়ে, এজন্য ভারী জিনিস দিয়ে রাখছি। আর দেখেন গরুর মাংসের অবস্থা, ওয়াও। আর মাংসের মধ্যে তেলের পরিমাণ বেশি ছিল, এই জন্য উপর দিয়ে তেল ভেসে রয়েছে। আবার গরুর মাংসের মধ্যে তেল না থাকলেও কিন্তু ভালো লাগে না, খরায় থাকলে ভালো লাগে। অনেক সুন্দর মাখা মাখা হয়েছে। তো মুড়ি দিয়ে মাংস দিয়ে খেতে কারা কারা পছন্দ করেন বলে। তো রান্না বান্না শেষ, একটু পরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে।
তোমরা যাওয়ার পরে তোমার বোনে ঘুমাইছে, দেখছো? এই যে ঘুম দিছে, এখন ওঠে নাই। মিশারি জুমার নামাজ থেকে এসে শুয়ে পড়ে, স্কুল থেকে আসলেও শুয়ে পড়ে, যেইখানে যাক আইসেই শুয়ে পড়ে। তোমার শোয়া বাবা, মিশারির বাবার শোয়া বাবা হয়েছে মিশারি।
কাম হই সব বাবা, আমার ঘরে সাদা।
কাপড় চোপড় খোলো, তারপর খাওয়া দাওয়া করো। এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজম খেলা করতেছে। কি নিয়ে খেলা করতেছো? টাকা পয়সা নিয়ে? কে দিল টাকা পয়সা তোমাকে?
তো সে তার দাদির সাথে আরেক দাদির বাড়িতে গেছে, মানে আমার চাচি শাশুড়ির বাড়িতে গেছে। যাওয়ার পর আমার চাচি শাশুড়ি মানে ওর আরেক দাদি তাকে সালামি দিছে, 200 টাকা সালামি দিছে। সেইটা পাই দেখেন কি হাসতেছে, দাদু তোমাকে টাকা দিচ্ছে সালামি। দাদুর সাথে ঘুরতে গেছো, আবার সালামিও নিয়ে আসছো। প্রথমবার গেছে যে তাদের বাড়িতে, পরে দাদু দিয়ে দিছে। তুমি চিনো টাকা? আমি এটা কি, এটা দিয়ে কি খায়? এটা দিয়ে মজা খায়। হ্যাঁ মজা খায়। ও আবার ক্রিমও কিনা যায়। এদিক দিয়ে মিশারির আব্বুর বিকেলের বাজার থেকে দেখেন কি এনেছে, আলু এনেছে। আলু অলরেডি আমি ঢেলে রেখেছি। তো এই যে ক্ষেতের বেগুন, একদম কৃষক ক্ষেত থেকে কেটে তারপর এখানে বসে মোড়ের মধ্যে ওইখান থেকে এনেছে। তারপরে বরবটি, মানে সবগুলা সবজি একদম ফ্রেশ ফ্রেশ তাজা। এই যে জালি আনছে, মানে চাল কুমড়া, আর আনছে গিয়ে তরই। সৌদি আরব এগুলো আপনাদেরকে দেখাইতাম না যে বাংলাদেশি বাঙালি দোকান থেকে সবজি আনছে। এখন দেখেন বাঙালি কৃষকের কাছ থেকে সরাসরি সবজি নিয়ে আসছে। তো যেই সবজিগুলো আনছে সবগুলোই কিন্তু ইলিশ মাছের সবজি, ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করার সবজি। এছাড়া এইখানে একটা জিনিস এনেছে বাবু সুজি। তো বাবুকে কিন্তু এই পর্যন্ত কোনো সুজি টুজি কিছুই খাওয়াই নাই, শুধু নিরালা দুধ। তো আজকে আনছে বানাই খাওয়ানোর জন্য, দেখি খাই কিনা বানাইয়া। তো এই হচ্ছে বিকেলের বাজারের সবজি। কি আনছো?
এই যে দেখো, এই যে দেখো কি আনছি।
দৌড়ায় দাপটাইয়া দেখেন উনি কি আনছে। এগুলো আপনারা চিনেন? এগুলো হচ্ছে ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ না, এগুলো হচ্ছে ইলিশের শুটকি, যেটাকে বলে নোনা ইলিশ। মানে ইলিশ মাছের মধ্যে লবণ দিয়ে বানানো হয়েছে নোনা ইলিশ। উনি বিদেশ থেকে আসার পরে আমাকে বলতেছে উনি নাকি এই নোনা ইলিশের বড়া খাবে, মানে পাগল বানাই ফেলছে। আমি বলছি যাই না তো বাজার থেকে পাতা পোতা দেখি পাওয়া যায় কিনা, বানাই দি মনে বড়া। তো এখন আনছে, দুই একদিনের ভিতরেই কিন্তু আমার নোনা ইলিশের বড়াটা বানাই দিতে হইব। মানে ওনার বলে আত্মা ডিব্বা রয়েছে খাওয়ার জন্য। এই যে পিস পিস মাছের যে শাক আছে ওইগুলা দিয়ে বড়া বানাবো, পেঁয়াজ মরিচ দিয়ে। এছাড়া ওই যে সস টস আনছে, ও তালা চাবিও দিয়ে আনছো, তালা চাবি আনছে, টিস্যু মিশু যা পাইছে সব আনছো। এত কিছু বাজার করে আনছো। এ আব্বা যান কোথায় গেছিলা? এই যে মসজিদে ডাকতেছে যাওয়ার জন্য, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমি পায়জামা টুপি সব রাইখে আসছি। মানে প্রতিদিন আসরের পরে হুজুররা ডাকে মসজিদে, মক্তবের ছাত্রছাত্রীরা যাতে মসজিদে যায়। তো মিশারি ডাক শুনে দৌড়ে আসছে, ওই সাইডে মনে হয় গেছিল খেলা করতে।
তো আয়ান আর মোত্তাসিন গিফট নিয়ে আসছে বাবুর জন্য। কি গিফট আসো দেখাও। এটা কি তোমার হাতে? মোত্তাসিনের হাতে এটা কি ডাব? কি এটা? ফিটার? ফিটার না তো, এটা তো মামপট। দেখি বাবু এটা দিয়ে পানি খাইবো। মামপট নিয়ে এসে। আর আয়ানের হাতে এটা কি? নারকেল না ডাব? আয়ান ভেরি গুড, কথা বলতে পারে। তো আয়ানের হাতে হচ্ছে ডাব, মিশারির জন্য ডাব এনেছে, আর হচ্ছে বাবুর জন্য এই যে মামপট। তো আমার যা এখন বাজারে গেছিল, বাজার থেকে আসার সময় বাবুর জন্য মামপট আনছে আর মিশারির জন্য ডাব। রাতের বেলা আজকে আমরা ভাত খাবো না রাতে, আজকে আমরা অন্য একটা জিনিস খাবো। কি খাবো জানেন? তো আমার কিউট মিশারি বসে আছে, কেন জানেন? এই যে দেখুন দারুণ মজার খাবার। এদিকে হচ্ছে গ্রিল চিকেন, এদিকটায় হচ্ছে নান রুটি, তারপরে হচ্ছে এদিকটায় সালাদ। তো মিশারি বেশ কিছুদিন ধরে তার বাবাকে বলছে, ইভেন তার বাবা বিদেশ যাওয়ার আগে সে বায়না ধরে তাকে যেন পোড়া মুরগি খাওয়ায়। তো তার বাবা এখন রাতের বেলা ছেলের জন্য পোড়া মুরগি নিয়ে আসছে, সাথে নান রুটি, শুধু ছেলের জন্য না সবাই খাবো। আর সাথে রয়েছে কোক। আর মিশারির দাদু যেহেতু ঝাল খায় না, তো ওনার জন্য আনা হয়েছে 2 গ্লাস দই। মিশারি ঝাল না? ওরে আমার বাবা মজা করে খাইতেছে, ওর এত পছন্দ পোড়া মুরগি। ওর বাবা দেশে আসলেই বাবা আমাকে পোড়া মুরগি আইনা দাও। দাদুকে ডাক দাও, দই নিত, দই খাইতো। তো এদিক দিয়ে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে কিন্তু আর রাতে ভাত টাত খাওয়া হবে না, এই খাবারই শেষ। মিশরা তার দাদির কোলে ঘুরতেছে, আর মিশারি আর তার বাবা এখন খাবার খাচ্ছে। আমি এখনো খাই নাই।
খাও না খাও।
কি ব্যাপার, তুমি কালো হয়ে গেছো কেন? বাংলাদেশে আইসে কি কালো হয়ে গেছো?
দৌড়াদৌড়িতে।
দৌড়াদৌড়িতে। এই সৌদি আরব এসি আছে, বাংলাদেশেও তো এসি আছে, যদিও এসি সবসময় ছাড়ি না, কারণ কারেন্ট থাকে না, আর আইপিএস দিয়ে তো এসি চলে না। আর উনি দেশে আসার পর আল্লাহ রে আল্লাহ, একটা ঘন্টা মনে হয় বাড়িতে থাকে নাই। দৌড়া দৌড়ি এদিক সেদিকে, খালি মোটর সাইকেল দিয়ে দৌড়াইতে দৌড়াইতে মনে করেন ফুইরা ছাই হয়ে গেছে।
শেষ।
আবার বিদেশ গেলে ঠিক হয়ে যাবে এসির নিচে থাকতে থাকতে। গাড়িতে এসি, অফিসে এসি, রুমে এসি। মিশাই আরেকটু খাও বাবা।
বাবা এসিটা সারো, গরম লাগতেছে। এটা ফ্রিজে রেখে আসো।